আমি আজকে যে গল্পটি পড়ব তার নাম হচ্ছে টুনুর আজব কাহিনী লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল শায়লা ম্যাডাম তার ক্লাসের ছেলে মেয়েদের খুব আদর করেন বাচ্চাগুলো তার কাছ থেকে পড়তে শিখেছে এবং লিখতে শিখেছে বাচ্চাগুলো এখন নিজেরাই বই পড়তে পারে শায়লা ম্যাডামও ক্লাসে তাদের মজার মজার গল্প বই পড়ে শোনান একদিন শায়লা ম্যাডাম ক্লাসে এসে বললেন আমার আদরের বাচ্চারা তোমরা কি একটা কাজ করতে পারবে কী কাজ সেটা না শুনেই সবাই চিৎকার করে বলল পারবো ম্যাডাম পারব শায়লা ম্যাডাম ফিক করে হেসে ফেললেন বললেন কি কাজ সেটা না জেনেই করতে রাজি হয়ে গেলে যদি বলি কাল থেকে তোমাদের সবাইকে সকাল বিকাল গাছ খেতে হবে বাচ্চারা হি হি করে হাসলো তারপর হাসি থামিয়ে বলল আমরা জানি আপনি কখনোই সেটা বলবেন না ম্যাম একজন তখন জানতে চাইলো কালকে আমাদের কি করতে হবে ম্যাডাম শায়লা ম্যাডাম বললেন কালকে তোমরা সবাই একটা করে গল্প লিখে আনবে পারবে না সবাই চিৎকার করে বলল পারবো ম্যাডাম পারবো একজন জিজ্ঞেস করলো কিসের উপর গল্প লিখবো ম্যাডাম তোমাদের যেটা ইচ্ছা সেটার উপর টিনা জিজ্ঞেস করলো আমি কি বিড়ালের উপর গল্প লিখতে পারি শায়লা ম্যাডাম বললেন অবশ্যই পারবে তখন রিকি জিজ্ঞেস করলো আমি কি বাঘের উপর গল্প লিখতে পারি শায়লা ম্যাডাম বললেন পারবে তিন বলল ভূতের উপর শায়লা ম্যাডাম বললেন বার মাহি বললো ডাকাতের উপর শায়লা ম্যাডাম বললেন কেন পারবে না এভাবে সবাই জিজ্ঞেস করতে শুরু করলো তখন শায়লা ম্যাডাম হাত তুলে সবাইকে থামিয়ে দিয়ে বললেন তোমাদের যেটা ইচ্ছা সেটার উপর গল্প লিখতে পারো কোনো সমস্যা নেই শুধু মনে রেখো নিজেদের বানিয়ে বানিয়ে লিখতে হবে কিন্তু সবাই বললো আমরা নিজেরাই বানিয়ে বানিয়ে লিখবো ম্যাডাম শায়লা ম্যাডাম বললেন ভেরি গুড কালকে দেখব কে কত সুন্দর করে বানিয়ে বানিয়ে গল্প লিখতে পারো পরের দিন ক্লাসে ঢুকে শায়লা ম্যাডাম জিজ্ঞেস করলেন আমার আদরের বাচ্চারা তোমরা আজকে কেমন আছো সবাই চিৎকার করে বলল। ভালো আছি ম্যাডাম ভালো আছি শায়লা ম্যাডাম তখন জিজ্ঞেস করলেন তোমরা সবাই একটা করে গল্প লিখে এনেছো তো প্রায় সব বাচ্চারা চিৎকার করে বলল। এনেছি ম্যাডাম এনেছি কে এখন তার গল্প পড়ে শোনাবে সবাই হাত তুলে বলল আমি ম্যাডাম আমি সবার আগে টিনা হাত তুলে সবচেয়ে বেশি জোরে চিৎকার করতে থাকলো দেখে সাইলা ম্যাডাম টিনাকে তার গল্প পড়তে দিলেন টিনা তখন তার গল্পটা পড়ে শোনালো সে একটা বিড়ালের উপর গল্প লিখে এনেছে কেমন করে একটা বিড়াল হারিয়ে গিয়েছিল তারপর কেমন করে আবার সেটা ফিরে এলো তার উপর গল্প পড়া শেষ হলে সাইলা ম্যাডাম বললেন বাহ কি সুন্দর করে লিখেছো টিনা এসো আমরা সবাই হাততালি দিই টিনার জন্য সবাই তখন হাততালি দিল শায়লা ম্যাডাম তখন একটা লাল কলম বের করে বললেন টিনা তোমার গল্পটা নিয়ে এসো সেটার উপর বেরে গুড লিখে দিই টিনা তখন তার গল্পটা সাইলা ম্যাডামের কাছে নিয়ে গেল আর শায়লা ম্যাডাম তার গল্পটার উপর খুব সুন্দর করে বড় করে গুড লিখে দিলেন টিনা সেটা দেখে আনন্দে তার সবগুলো দাঁত বের করে হেসে ফেলল সাইলা ম্যাডাম তখন জিজ্ঞেস করলেন এখন কে গল্প পড়ে শোনাবে সবাই হাত তুলে বলল আমি ম্যাডাম আমি শায়লা ম্যাডাম তখন রিকিকে তার গল্প পড়ে শোনাতে বললেন রিকি তখন তার গল্প পড়ে শোনালো সে একটি বাঘের উপর গল্প লিখেছে কেমন করে একটা বাঘ গ্রামে এসে সেই গ্রামে থেকে গেল তার গল্প গল্প পড়া শেষ হলে শায়লা ম্যাডাম তার জন্য সবাইকে হাততালি দিতে বললেন তারপর তার গল্পের উপর সুন্দর করে বেরেগুট লিখে দিলেন এভাবে তিনু মাহি কণা ঝুমুর মিশু ঋতু সবাই তার গল্প পড়ে শোনাল শায়লা ম্যাডাম সবার গল্প শুনে খুশিতে হাততালি দিলেন সবার গল্পের উপর বড় বড় করে বেরিগুট লিখে দিলেন যাদের লেখা বেশি ভালো হয় নাই তারা যেন মন খারাপ না করে সেজন্য তাদের গল্পের উপরও বড় বড় করে বেরিগুট লিখে দিলেন সবাই তাদের গল্প পড়ে শোনালো শুধু টুনু চুপচাপ বসে রইল সে একবারও হাত তুলে তার গল্প পড়ে শোনাতে চাইল না সে ক্লাসের সবচেয়ে দুষ্টু ছেলে প্রত্যেক দিন টুনু কোনো না কোনো দুষ্টুমি করে আর যখন সে ধরা পড়ে তখন বানিয়ে বানিয়ে অনেক কিছু বলে শায়লা ম্যাডাম ভেবেছিলেন টুনু নিশ্চয়ই বানিয়ে বানিয়ে কোনো একটা গল্প লিখেই ফেলবে তাই সে যখন গল্প পড়ে শোনাতে চাইল না শায়লা ম্যাডাম একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন টুনু তুমি তোমার গল্প পড়ে শোনাবে না টুনু মাথা নেড়ে বললো না ম্যাডাম কেন তুমি গল্প লিখো নাই টুনু বলল না ম্যাডাম সাইলা ম্যাডাম অবাক হয়ে বললেন সবাই তো কত সুন্দর লিখেছে তুমি কেন লিখো নি টুনু বললো আমিও লিখতে চেয়েছিলাম ম্যাডাম গল্প লেখার জন্য কাগজ আর কলম নিয়ে বসেছিলাম কিন্তু আমাকে লিখতে দেয় নাই কে তোমাকে লিখতে দেয় নাই টুনু উত্তর না দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল সাইলা ম্যাডাম বললেন বলো কে তোমাকে লিখতে দেয় নাই সেটা অনেক বড় কাহিনী ম্যাডাম শুনি তোমার বড় কাহিনী বলো আমাদের টুনু তখন তার বড় কাহিনী শুরু করলো তার কাহিনীটা ছিল এরকম সন্ধ্যাবেলা টুনু তার গল্প লেখার জন্য কাগজ আর কলম নিয়ে বসেছে সে ঠিক করে রেখেছিল একটা দুষ্ট বানরের বাচ্চাকে নিয়ে অনেক মজার একটা গল্প লিখবে গল্পটা কিভাবে লিখবে ঠিক করে সে যখন সেটা লেখার জন্য কলমটা হাতে নিতে গিয়েছে তখনই হঠাৎ করে তার হাটটা কথা বলে উঠলো চিৎকার করে বললো না তুমি কলমটা ধরতে পারবে না টুনু চমকে উঠল সে এদিক সেদিক তাকিয়ে বলল কে কে কথা বলে হাতটা বলল আমি আমি তোমার হাত টুনু অবাক হয়ে বলল হাত হাত কি কথা বলতে পারে এই যে আমি কথা বলছি সেটা শুনেও তোমার বিশ্বাস হচ্ছে না টুনু ভয় ভয়ে বলল হ্যাঁ এখন বিশ্বাস হচ্ছে তাহলে জেনে রাখো আমি তোমাকে কলমটা ধরতে দেব না কিন্তু আমার যে একটা গল্প লিখতে হবে আমাদের শাইলা ম্যাডাম সবাইকে গল্প লিখতে বলেছে হাত বলল। বললে বলেছে কিন্তু আমি কলমটা তোমাকে ধরতে দেব না টুনু বলল কেন তুমি আমাকে কলমটা ধরতে দিবে না কেন হাতটা বলল, তুমি আমাকে দিয়ে দিন রাত কাজ করাও কিন্তু আমাকে তুমি যত্ন করো না এই দেখো নখগুলো কত বড় হয়েছে নখের নিচে ময়লা টুনু দেখ টুনু দেখলো সত্যিই তাই তার হাতের নোখ বড় হয়েছে নখের নিচে ময়লা টুনু বলল এখন থেকে যত্ন করব। হাত বলল আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না হঠাৎ করে বুড়ো আঙুলটা কথা বলে উঠল। তুমি আমাকে বুড়ো আঙুল ডাকো কিন্তু আমি কি বুড়ো টুনু ভয়ে বয়ে বললো সবাই তো তাই ডাকে সেই জন্যই আমিও ডাকি কেন সবাই তাই ডাকবে হাত যখন এভাবে কথা বলছে তখন হঠাৎ করে পা কথা বলে উঠল মানসম্মানের কথা বলছো তোমরা দেখেছ আমাকে টুনু কত অপমান করে টুনু জিজ্ঞেস করলো তুমি কে পা বলল আমি তোমার পা টুনু বললো আমি তোমাকে কখন অপমান করলাম এই যে তুমি যখন তখন ময়লার উপর দিয়ে হেঁটে যাও আমি নোংরা হয়ে যাই তুমি কখনো তোমার পায়ের তলা দেখেছ পুরনো তাকিয়ে দেখলো সত্যি তার পায়ের তলায় নোংরা সে বয়ে বয়ে বলল কিন্তু আমি তো চেষ্টা করি স্যান্ডেল পরে থাকতে জুতো পরে থাকতে চিৎকার করে বললো জুতো তুমি কখনো জুতুর ভিতর থেকে দেখেছ অন্ধকার চিপা একটা জায়গা সেখানে জুতোটা কিভাবে আমাকে চেপে ধরে রাখে আমি নিঃশ্বাস পর্যন্ত ফেলতে পারি না টুনু বললো কিন্তু সবাই তো জুতো পরে খুবই অন্যায় করে দিন রাত তুমি আমাকে খাটাও এক জায়গা থেকে আরেক জায়গায় তোমাকে ট্রেনে নিয়ে যেতে হয় কখনো আমাকে একটু শান্তি দাও আমার জীবনে কি কোনো আনন্দ আছে ঠিক তখন পেট কথা বলে উঠলো আনন্দ তুমি আনন্দের কথা বলছো তোমরা কখনো আমার কথা চিন্তা করেছ টুনু বয়ে বয়ে বললো এখন তুমি কে কথা বলছ আমি আমি তোমার পেট তোমার কি হয়েছে আমার অবস্থাটা কখনো চিন্তা করে তুমি কি আমাকে কখনো বিশ্রাম দিয়েছ দিন রাত কিছু না কিছু খেতেই থাকো আমাকে দিচ্ছ হজম করতে কখনও ফ্রাইড রাইস কখনো চিপস কখনো কোল্ড ড্রিঙ্কস সব আজে বাজে খাবার আমাকে সব হজম করতে হয় মাঝে মাঝে পারি না তখন আমার গ্যাস হয়ে যায় সেটা কত যন্ত্রণা তুমি জানো টুনু বললো আমি তো সেটা জানতাম না কেন জানবে না তোমার জন্য আমি আমার যান নষ্ট করে ফেলছি কিন্তু কখনোই তুমি আমাকে বিশ্রাম দিচ্ছ না তখন হঠাৎ করে চোখ কথা বলে উঠলো বিশ্রাম কে বিশ্রামের কথা বলে তোমরা কেউ কখনো আমার কথা চিন্তা করে দেখেছো টুনু বললো তুমি কে আমি তোমার চোখ টুনু বলল তোমার কি সমস্যা চোখ বলল আমার সমস্যা কি সেটা জানো না দিন রাত চব্বিশ ঘন্টা যখন তুমি জেগে থাকো ততক্ষণ আমার দেখতে হয় আমি এক সেকেন্ড বিশ্রাম নিতে পারি না টুনু বলল কিন্তু দেখতে সমস্যা কি সমস্যা নাই চোখ ধমকে উঠে বলল কখনো চিন্তা করে দেখেছো। কাউকে যখন দিন রাত কাজ করতে হয় তখন তার কেমন লাগে আমার জন্য তোমার কোনো মায়া আছে আমি কি ঠিক করেছি জানো টুনু বয়ে বয়ে বললো কী ঠিক করেছো আমি এখন থেকে বিশ্রাম নেবো আমার যখন ইচ্ছে হবে তখন আমি দেখা বন্ধ করে দেব দেখা বন্ধ করে দিবে কিভাবে। চোখের পাতি ফেলে চোখ বন্ধ করে রাখবো এই যে এভাবে বলে চোখ পাতি ফেলে চোখ বন্ধ করে ফেললো টুনু আর কিছুই দেখতে পেলো না টুনু বললো প্লিজ চোখ প্লিজ একটুখানি পাতাটা তুলো আমি কিছুই যে দেখতে পাচ্ছি না চোখ বললো ঠিক আছে এক মিনিটের জন্য খুলছি যা দেখার তাড়াতাড়ি দেখে নাও আমার একটা গল্প লিখতে হবে না দেখলে আমি কেমন করে লিখব চোখ বললো উফ তোমার একটা শিক্ষা হওয়া দরকার আমাদের সব সবসময় ব্যবহার করো কিন্তু আমাদের জন্য তোমার কোনো মায়া দয়া নাই আমাদের দেখে শুনে রাখো না তোমার একটা শিক্ষা হওয়া দরকার হাত বললো শিক্ষা হওয়া দরকার হাত পা বললো শিক্ষা হওয়া দরকার পেটও বললো শিক্ষা হওয়া দরকার উচিত শিক্ষা হওয়া দরকার তাদের কথা শুনে বুক পিঠ উড়ু গলা জীব দাঁত এমনকি মাথার চুল পর্যন্ত বলতে থাকলেও শিক্ষা হওয়া দরকার শিক্ষা হওয়া দরকার সবাই মিলে প্রচণ্ড হইচই চিৎকার চেঁচামেচি আর গুলমাল গুলমাল এতই বেড়ে গেল যে টুনু তখন নিজেই চিৎকার করে ঘরের ভিতরে দৌড়াদৌড়ি করতে লাগলো শেষ পর্যন্ত সে তার গল্পটা আর লিখতে পারল না টুনু যখন তার কাহিনীটা বলে শেষ করলো তখন ক্লাসের সবাই মাথা নাড়াতে নাড়াতে বলল এটা হতে পারে না কখনোই হতে পারে না কখনও হাত পা পের চোখ কথা বললে নাকি টুনু সব বানিয়ে বানিয়ে বলছে টুনু সবার দিকে তাকিয়ে বলল কোনো বানিয়ে বলিনি আসলে এটাই হয়েছে সেজন্যই তো গল্প লিখতে পারিনি সাইলা ম্যাডাম হাসি গোপন করে বললেন টুনু তুমি কাগজে লিখানো নি কিন্তু আমাদের যেটা বলেছো সেটা বেশ ভালো একটা গল্প হয়েছে টুনু চোখ বড় বড় করে বলল ভালো হয়েছে হ্যাঁ ভালো হয়েছে আমি যে গল্প লিখে আনিনি সেই জন্য আপনি আমাকে বকা দিবেন না সাইলা ম্যাডাম বললেন না বকা দেবো না আমি কখনোই কাউকে বকা দেই না টুনু আনন্দে তার সবগুলো দাঁত বের করে হাসলো আমি অন্যদের সবার গল্পের উপর লিখে দিয়েছি ভেরি গুড তোমার জন্য লিখতে চাই কোথায় লিখব টিনা বললো টুনুর হাতের উপর লিখে দেন ম্যাডাম রিকি বলল টুনুর পায়ের উপর লিখে দেন ম্যাডাম টিনু বলল প্যাটের উপর লিখে দেন ম্যাডাম মাহি বলল টুনুর চোখের উপর লিখে দেন ম্যাডাম সবাই তখন চিৎকার করে একসাথে বলতে থাকলো বুকের উপর লিখে দেন পিঠের উপর লিখে দেন উরুর উপর লিখে দেন গলার উপর লিখে দেন জিবের উপর লিখে দেন দাঁতের উপর লিখে দেন চুলের উপর লিখে দেন শায়লা ম্যাডাম টুনুকে জিজ্ঞেস করলেন তুমি বলো টুনু কোথায় লিখে দিব টুনু লাজুক মুখে বলল আমার কপালের উপর লিখে দেন ম্যাডাম শায়লা ম্যাডাম তখন চোখ কপালে তুলে বললেন কপালের উপর টুনু বলল হ্যাঁ ম্যাডাম তাহলে আমি সবাইকে দেখাতে পারব আমি ভেরি গুড শায়লা ম্যাডাম কী আর করবেন তখন টুনুর কপালের উপর লিখে দিলেন ভেরি গুড সবাই হি করে হাসতে লাগলো আর সবচেয়ে বেশি হাসলো টুনো